সাউন্ডে কোনো গন্ডগোল আছে, কি করে ঠিক করা যায়? কি করে ঠিক করা যায়? এখান থেকে যদি ঠিক হয়। Hello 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 test. এবার যদি কেউ বলে একটু শোনা যাচ্ছে কিনা। ও আচ্ছা, thank you. First time live আসার কারণ হচ্ছে সাবস্ক্রাইবটা যেরকম আমার নেই, ওয়ান কে আপাতত। তো আশা করি অনেক হুম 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 ভালো আছি, হুম ভালো আছি, চলছে।
তুমি কেমন আছো? হুম, ভালো। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা যদি একটু বলো। Five minutes. হ্যালো, আমার আওয়াজ শোনা যাচ্ছে? Thank you, thank you. কেউ যদি একটু লাইভটা শেয়ার করে, কষ্ট করে, দেখি দুই চারজন যদি জয়েন করে ভালো লাগবে ওদের সাথে কথা বলতে। আপনারাও কথা বলবেন। হুম। আমি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসছি। আহ, আমি সারাদিন যা করি না করি সেটা নিয়ে ভাবছি ভিডিও করব, কিন্তু ঠিকঠাক করতে পারছি না, জানি না, সময় মিলছে না। তারপরে দুই চারটা রিল বানাই, এদিকে সেদিকে যেখানে যাই সেখানে ভিডিওগুলো আহ, ছাড়ি। আশা করি ভালোই হয়। আর এরকম বড় তো না। Thank you, thank you, ভালো লাগলো। সাদি, হ্যাঁ।
क्या शायद है, ভালো शायद है। हाँ जी, आप हिंदी से बात कर रहे हैं क्या? আমি তো বাংলায় বলছি। কেউ কি কিছু বলো। হ্যালো গাইস, আমি একা একাই কি বলবো? তোমাদের সাথে আড্ডা দিতে আসছি আজকে first time. তোমরা যদি কিছু না বলো আমি কি বলতে চাই? আর কেউ মেসেজ করছে না, সবাই কিছুই বলেছে নাকি? First time I हूँ। हाँ जी। ও আচ্ছা, জানি না, first time আসছি, দেখি আজকে কি হয়। নেক্সট যদি ইচ্ছা থাকে আরেকবার। সব হুম আহ, তারপরে আর কি নেক্সট নেক্সট যখন আমি আবার আসবো তো ঠিক আমি নয়টায় আসবো, কারণ আমার যখন কাজ শেষ হয় তো আমি আহ, কাজের আমার আটটায় কাজ শেষ হয়ে যায়। আটটা তো নয়টা দশটা দশটায় আমি বাড়ি পৌঁছাই। তো আমি আমার কাছে দু ঘন্টা টাইম থাকে আমার নিজের মতন করে কাটানোর জন্য। তো আমি এই দু ঘন্টার মধ্যে আমি আহ, নয়টায় জয়েন করবো। নয়টায় জয়েন করলে আহ, আগের দিন বলে রাখবো। ঠিক ঠিক। আহ, তাহলে আমি জানি না কিভাবে লাইভে আসে, আমি তো এসে গল্প করছি, জানি না কিরকম শোনা যাচ্ছে। আহ, চিনতে তো পারছি মনে হচ্ছে, কিন্তু উম ফটোটা তো ভালো। পিঙ্কি।
পরিচয় দাও। পিঙ্কি। আমি তো ঠিক ফটোতে ভালো আসছে না ফুল, যদি একটু বলো, বলে চিনতে তো পারছি, কিন্তু মনে হচ্ছে না। নাইস। আরেকজন আসছো, তুমি যদি একটু মেসেজ করে কিছু কমেন্ট করো তাহলে চিনতে পারি বা দেখতে পারি। বলো, আর কেউ কিছু বলবে না হয়তো। আমার দশ মিনিট টাইম হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব, বৃষ্টি আসবে মনে হচ্ছে। অনেকদিন থেকে বৃষ্টি পড়ে না, প্রচুর গরম। আর আমরা কালকে ব্যাঙের বিয়ে দিয়েছি, আপনারা শুনেছেন ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হয়, তো কালকে সেই ব্যাঙের বিয়েটা দেওয়া হয়েছে। আমি ভিডিওটা পোস্ট করেছি, ফুল ভিডিওটা পোস্ট হয় নাই, আহ অল্প বাকিটা এডিটিং হয় নাই, তার জন্য পোস্ট করতে পারি না। তো কালকে থেকে প্রচুর গরম ছিল, আজকে কালকে বৃষ্টি হয়েছে ব্যাঙের বিয়ে দেওয়াতে। আজকেও আকাশটা বৃষ্টি হবে, এখনই পড়বে মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা, গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ পাঠাবো, ঠিক আছে ঠিক আছে। Thank you, thank you so much. Good night everyone, good night, tata tata tata. আচ্ছা ঠিক, আরেকজন আসছে, কথা বলি। আহ thank you so much. আমি কালকে আবার ভিডিওটা নিয়ে লাইভে আসবো ঠিক নয়টায়, আশা করি অনেককেই পাবো। Thank you. Hello, কিছু বলো, কমেন্ট কমেন্ট করো, বুঝতে পারছি। হাসি জানালে দুঃখ কেউ দেখতেও চায় না, আর কেউ বুঝতেও চায় না। তাই আমি ভিডিও করলে কেউ দেখতেও চায় না, নাকি বুঝতেও চায় না, সেটা জানি না। সেটা কমেন্ট বক্সে পাবো কালকে। কালকে আমি আবার নয়টায় আসছি। Thank you, thank you so much. Start.